আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, তিন দফা দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয় দপ্তরের অবস্থান কর্মসূচি। চলুন আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। দপ্তরি কাম প্রহরী পদটি জাতীয়করণের তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত দপ্তরিরা। শনিবার 24শে আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে সকাল থেকেই তারা এ অবস্থান কর্মসূচি পালন করেছে। এ সময় তারা প্রহরী পদটি জাতীয়করণের দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকে। তারা বলেন, আমাদের তিন দফা দাবি আদায় না হলে আমরা রাজপথ ছাড়ব না, দাবি আদায় করেই আমরা ঘরে ফিরব। দাবিগুলো হলো দপ্তরি কাম প্রহরী পদটি জাতীয়করণ, বেতন বৈষম্য দূরকরণ, বেতন ভাতা বৃদ্ধি ও উৎসব ভাতা বহাল, 24 ঘন্টা ডিউটি থেকে মুক্তি দিয়ে শ্রম আইন অনুযায়ী কর্মঘণ্টা নির্ধারণ করা। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তিন দফা কী দাবি করেছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা দপ্তরি আছে তারা। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।